This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আর এবার যেদিকে নজর রাখবো, অস্বস্তি বাড়ল সিভি আনন্দ বোসের। রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণ মামলায় জিরো এফআইআর করল কলকাতা পুলিশ। ষড়যন্ত্রের অভিযোগে এফআইআর এ রাজ্যপালের ভাইপো সহ কয়েকজনের নাম। ভোট মিটতেই রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণ কাণ্ডে তৎপরতা বাড়ালো কলকাতা পুলিশ। নৃত্যশিল্পীর করা অভিযোগের ভিত্তিতে জিরো এফআইআর করল হেয়ার স্ট্রিট থানা। তার কপি দিল্লি পুলিশকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের অভিযোগে রাজ্যপালের ভাইপো সহ কয়েকজনের নামে জিরো এফআইআর করা হয়। গত বছর মে মাসে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেন এক ওড়িশি নৃত্যশিল্পী। অভিযোগ, ওই নৃত্যশিল্পীকে দিল্লিতে নিয়ে গিয়ে একটি হোটেলে ধর্ষণ করেন রাজ্যপাল। সূত্রের খবর, ঘটনার পরপরই নবান্নে চিঠি লিখে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানান ওই মহিলা। তার ভিত্তিতে ডিসি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে অনুসন্ধান শুরু করে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রের দাবি, নৃত্যশিল্পী দিল্লিগামী বিমানের টিকিট কেটে দেন রাজ্যপালের বেঙ্গালুরুবাসী ভাইপো। এমনকি বোসের ভাইপোই মহিলার জন্য দিল্লির বিলাসবহুল হোটেলে রুম বুক করে দেন। সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার পুলিশের নেই, কিন্তু রাজ্যপালের ভাইপোর ক্ষেত্রে তদন্তের কোনো বাধা নেই। যেহেতু তিনি দিল্লির হোটেল বুক করেছিলেন বলে অভিযোগ, তাই তার বিরুদ্ধে ষড়যন্ত্রের তত্ত্ব উঠে আসে। রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণের মামলায় পুলিশের জিরো এফআইআর নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। অন্যদিকে তৃণমূল বলছে আইন আইনের পথে চলবে।
এরকম নতুন নতুন ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে দিল্লিতে ঘটনা ঘটলো, এফআইআর হচ্ছে এখানে। দিল্লিতে ঘটনা ঘটলে তো দিল্লিতে এফআইআর হওয়ার কথা, এখানে কেন এফআইআর হচ্ছে আমরা বুঝতে পারছি না। আপনারা চেষ্টা করুন বোঝার, বা কলকাতা পুলিশকে বলুন, তারা হেয়ার স্ট্রিট থানা হয়তো আপনাদেরকে বলতে পারবে।
নিশ্চিতভাবে এটা আইনি প্রসেস, এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ এটা আইনি প্রসেস চলছে।
এর আগে এই ঘটনায় অনুসন্ধান করে স্বরাষ্ট্র দফতরের রিপোর্ট জমা দেয় কলকাতা পুলিশ। ওয়াকিবহাল মহলের মতে, এবারে বোসের ভাইপোর বিরুদ্ধে জিরো এফআইআর করে রাজভবনের ওপর চাপ বাড়ালো লালবাজার। পিয়ালি মিত্র রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.